রডগুলো সব দেখা যায়, তারপরেও কি একটা অবস্থা।
এখানে এখানে তোমার অবস্থা খারাপ এখানে।
এই যে এই যে সব দেখা যাচ্ছে।
বাংলা হেলে পড়ে, বাংলা মাতল ধরে, জাগো রে জাগো, তালবাহানা চলবে না, চলবে না, পড়তে আসছি, পড়তে চাই।
একজন একজন বলেন ভাই।
না না, আজকে আদায় করে কেন ইউনিভার্সিটি টাকা দিবে পাঁচ লাখ টাকা, দশ লাখ টাকা দিবে।
সন্তান হারাবো। আমার মা অনেক স্বপ্ন আমাকে এখানে পাঠিয়েছে।
আমরা চাই আজকে আমাদের যে এটা যে আজকে ভূমিকম্পটা হইলো, এই সময় যে ওই সময়ের পরিস্থিতি দেখলে আপনারা মানে আসলে বুঝতে পারবেন না। আমরা জানি যে কোনো দুর্ঘটনা আমাদের ঘটতেই পারে, এটা কিন্তু আমরা কিন্তু আগে থেকে আমাদের মাইন্ডে সেটে আছে, মানে সেট আপে আছে যে আমরা একটা কোনো একটা বড় দুর্ঘটনায় পড়তে পারি। ওই সময় আমাদের ভূমিকম্পটা হইলো, রুমের ভিতরে কে কি অবস্থায় ছিল তাদের কোনো সেন্সই ছিল না, যে এক একজন মনে হয় যে আর একটু ডিউরেশন থাকলে তিনতলা থেকে লাফ দিয়ে পড়বে, এ তার মানে আমরা বাঁচতে চাই। সো আমাদের প্লিজ আমাদের প্রশাসনের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমাদের যারা প্রশাসন আছে এনারা যেন সুন্দরভাবে আমাদের একটা ব্যবস্থা করে দেয়।
এই মাত্র যে ভূমিকম্পটা হইল, তারপরে হচ্ছে আমাদের হলের পশ্চিম ব্লকের একাংশ ধসে মানে হেলে গেছে একদিকে। তো আমাদের দাবি হচ্ছে একটাই যে আমাদেরকে যেন অন্ততপক্ষে এই হল থেকে ভালো কোনো নিরাপদ কোনো আশ্রয় আমাদেরকে যেন আবাসিত করা হয়।
এই মুহূর্তে আমাদের প্রথম কাজ ছিল সরেজমিনে আজকে ভূমিকম্পের অবস্থার সরেজমিনে দেখা। মাননীয় দুই প্রভিসি, প্রক্টর এবং আমরা সবাই হল প্রশাসন আমরা সরেজমিনে দেখেছি যে আজকে ভূমিকম্পের প্রেক্ষিতে হলে ফাটল ধরেছে, অর্থাৎ হলটা নিঃসন্দেহে ঝুঁকিপূর্ণ। এই অবস্থায় আমাদের ছাত্ররা বা আমরা যারা হল প্রশাসনে কেউ নিরাপদ নয় এবং ভূমিকম্প উত্তর অনেক সময় ভূমিকম্প হয়, সেই জন্যে জরুরি ভিত্তিতে হল প্রশাসন আমরা আশা করছি যে জুমার নামাজের পরে, যে আজকে আজকে জুমার দিন শুক্রবার পরে হল বিশ্ববিদ্যালয় প্রশাসন হল প্রশাসন যৌথভাবে বসে প্রকৃত অবস্থা উপলব্ধি করে দ্রুততার সাথে ছাত্রদের নিরাপত্তার কথা বিবেচনা করে ছাত্রদেরকে ট্রান্সফার করা দরকার।